Hello everyone, welcome to my new blog. এই যে আজকের ব্লগে আমরা করব শপিং, মানে হচ্ছে গ্রোসারি শপিং। বাসায় অনেক জিনিসপত্র লাগবে, ওইগুলা কেনাকাটা করব। বাসায় গিয়ে 2-3 রকমের স্ন্যাক্স আইটেম বানিয়েছি, ওটা এনজয় করব। তারপর হচ্ছে বিরিয়ানি তো থাকছে রাতের বেলা, প্রচুর খাওয়া দাওয়া হবে আজকের ব্লগে। প্রথমে আমরা শপিং করতে গিয়েছিলাম টেস্কোতে। আপনি যদি আমাকে বলেন যে বাসার গ্রোসারি লাগবে তাহলে কোন শপটা সব থেকে বেটার হবে, আমি বলবো যে টেস্কো আমার সব থেকে প্রিয়। আমি এখানে যাই, এখানে আমার টুকিটাকি যা যা জিনিসপত্র লাগে সব কিছু পাওয়া যায়। অবভিয়াসলি মাক্রো বা আলবার্টেও পাওয়া যায়, বাট আমার কাছে টেস্কো পছন্দের। এই যে এখানে আমি পাস্তা খুঁজতেছি, কয়েক ভ্যারাইটির পাস্তা দেখতেছি, কোনটা নিব সেটা চিন্তা করতেছি। তো এখানে এই পাস্তাটা নিয়ে নিলাম। সামি আমাকে দেখাচ্ছে ওই পাস্তাটা নেওয়ার জন্য। তো এখান থেকে চুজ করে আমি যে পাস্তাটা চুজ করেছি ওইটা নিয়ে নিলাম। নিয়ে এবার আমরা চলে যাব রাইসের সেক্টরে। আমাদের এখানে কয়েক রকমের রাইসও লাগবে। এই পাস্তাটা খুবই মজা, এটা দিয়ে আমি ম্যাক অ্যান্ড চিজটা বানাই, এটা বাসায় আছে অলরেডি। তারপর আমার এই কিউকাম্বারটা নিব, এটা কিন্তু পিৎজা বলেন তারপর বার্গার বলেন সব কিছুর সাথে খেতে বেশ মজাদার। তারপর আমি খুঁজে খুঁজে দেখতেছি আমার কি কি লাগবে, কারণ আপনি দেখছেন একটা জিনিসের জন্য আসছেন, আপনার 10টা জিনিস পছন্দ হয়েছে। টেস্কোতে এই জিনিসটাই ভালো লাগে যে এখানে প্লেটের সেকশান বা এই যে ঘরের বিভিন্ন জিনিস, এই যে অনেক টাইপের মগ, আমার মগ খুবই পছন্দের। আমি যেহেতু কফি খেতে খুব পছন্দ করি, তা আমি বিভিন্ন টাইপের মগ কালেক্ট করি, বাসায় বিভিন্ন টাইপের মগ কিনে কিনে রেখেছি। স্বামী আমাকে বলছে আর কোনো মগ কেনা যাবে না, তারপর আমি মগের সেকশানে ঘুরতেছি, দেখতেছি যে দাম কেমন। এই যে এই বাস্কেটগুলো স্বামী কিনেছে কয়েকটা, ওই যে বিভিন্ন ধরনের চারা রোপণ করার জন্য। স্বামী আবার গাছ লাগাতে পছন্দ করে, বারান্দায় গাছ লাগায়। এই যে এখানে ছোট ছোট জিনিসপত্র আছে, এই যে পিলো আছে অনেক টাইপের, প্রচুর গ্রোসারি জিনিসপত্র, ঘরের জিনিসপত্র আছে। তা আমাদের হচ্ছে ক্লিনিংয়ের জন্য, বাসা ক্লিনিংয়ের জন্য একটা ডাস্ট লাগবে, তো আমরা ওইটা দেখতেছি এখানে কোনটা কিনলে বেটার হয়। স্বামী ওটা চুজ করতেছে। এই যে এটা খুবই ভালো, বাট আমাদের রোফওয়ালাটা লাগবে, যেহেতু আমরা লিকুইডই কিছু দিয়ে মুছবো, তো আমাদের ওইটার জন্য লাগবে। ভ্যাকুয়াম তো করা হয়, বাট মাঝে মধ্যে স্বামী একদম ডিপ ক্লিনিং যখন করে তখন ওইটা লাগে, প্রয়োজন হয়। এটাও বেশ ভালো। তাছাড়া ওই সাইডে যেটা আছে এটাও বেশ ভালো। এই টাইপেরটাই নিব আমরা আপাতত, চিন্তা করছি। তো এটার সাথে আবার যে ইয়াটা আছে এটা বারবার চেঞ্জ করা যায়, তো খুঁজে খুঁজে দেখতেছি বেসিক্যালি কোন জিনিসটা পারফেক্ট হবে ওই জিনিসটাই নিব। এখানে ডিশ ওয়াশার আছে অনেক টাইপের, ডিশ ওয়াশারও লাগবে, তো ডিশ ওয়াশারও একটা নিয়ে নিলাম এখানে। আর স্বামী ওই যে ওই রোপটাই নিল ক্লিনিংয়ের জন্য। তো টুকিটাকি খুঁজে খুঁজে দেখতেছি কি কি লাগে। আসলে একটা কিনতে আসলে 10টা কেনা হয়, এরকম হচ্ছে জিনিস। আপনি কেচাপ কিনতে আসছেন, আপনার 10টা জিনিস পছন্দ হয়ে গেছে, আপনি 10টা জিনিস কিনে নিয়ে গেলেন। এটাই বেসিক্যালি গ্রোসারি শপিংয়ের করতে আসলে তখন এই জিনিসটা হয় সবারই। হচ্ছে অনেক টাইপের সস আছে, তো আমরা গার্লিক সসটাই খুঁজতেছি যে কোন গার্লিক সসটা নেওয়া যায়। এই যে সসটা নিয়ে নিল সামি। এখানে টমেটো কেচাপ, তারপর চিলি সস, অনেক টাইপের সস আছে। এই সসের সেকশানে প্রচুর সস আছে, বাট আমার কাছে সব থেকে মজা লাগে এখানে চিলি সস, তারপর গার্লিক যে সসটা আছে, গার্লিক মায়ো যেটা আছে ওটা ভালো লাগে। তা এই কেচাপটাও আমার কাছে খুব ভালো লাগছে। সামি বলতেছে বাসায় কেচাপ আছে, এটা নিও না, এটা ডিসকাউন্টে দিছে, তারপরও নিই নাই। তারপর এই যে সেকশানে গেলাম, গিয়ে আমি চকলেট খুঁজতেছি। অ্যাকচুয়ালি আমি চকলেট কিনতে চাচ্ছি আর স্যুপ কিনতে চাচ্ছি, বাট আনফর্চুনেটলি হালাল স্যুপ পাইনি, সেজন্য স্যুপটা কিনা হলো না। এই যে এখানে জামা কাপড়ের সেকশানটা খুবই সুন্দর, বাট সামি আমাকে এখানে কখনো জামা কাপড় কিনতে দেয় না। তার কথা হচ্ছে টেস্কোর জামা কাপড় কোয়ালিটি ভালো না, তোমাকে জামা কাপড়ের দোকান থেকে জামা কাপড় কিনতে হবে। এটা যেহেতু গ্রোসারি শপ, এখান থেকে জামা কাপড় কিনলে এখানে কোয়ালিটি ভালো পড়বে না। বাট আমার কাছে এদের কালেকশন খুবই ভালো লাগে, তো আমি মাঝে মধ্যে আসি, দেখি যে সামি এখান থেকে কিনবো, সামি বলছে না এখান থেকে কিনা যাবে না। তো সামি এখানে বিল পেমেন্ট করতেছে, সবগুলা যা যা কিনছে সবগুলা এখানে আস্তে আস্তে করে বিল পেমেন্ট করতেছে একে একে। তা আমাদের গ্রোসারি শপিং মোটামুটি এখানেই শেষ। তারপর আমরা বাসায় যাব। বাসায় গিয়ে আমার মোটামুটি অনেকগুলা রান্না আছে। মানে এই যে এখানে স্ন্যাক্স আইটেমগুলো বানিয়েছি সামির জন্য, এখানে বানিয়েছি পাকোড়া আর এখানে বানিয়েছি চিকেন ফ্রাই। তো এটা আমরা এনজয় করেছি। তারপর রাতের জন্য একদম হেভি খাওয়া বানিয়েছি, সেটা হচ্ছে বিরিয়ানি। এটা সামি বানিয়েছে, এই বিরিয়ানিটা সামি বানিয়েছে, সাথে করেছি সালাডটা করেছি আমি। আর বিরিয়ানির সাথে সামি ডিম খুবই পছন্দ করে, ডিম সিদ্ধটা সামি খুবই পছন্দ করে বিরিয়ানির সাথে। আমার অত পছন্দের না, বাট সামি যেহেতু পছন্দ করে সেহেতু আমিও খাচ্ছি ওর সাথে। বাট সামি আমাকে রিভিউ জিজ্ঞেস করতেছে মাংস সিদ্ধ হয়েছে ঠিক মতো, আমি দেখাচ্ছি এই যে দেখো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। অ্যান্ড আমাকে বলতেছে খেয়ে রিভিউ দাও কেমন হয়েছে। আমি বলছি ওকে টেস্ট করে দেখতেছি কেমন হয়েছে। তো আমি ওর সাথে মজা করতেছি যে না টেস্ট তো ভালো হয়েছে, বাট সালাডটা বেশি মজা হয়েছে যেহেতু আমি করেছি। বাট বিরিয়ানিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।